বরিশালের গৌরনদী উপজেলার নাহার সিনেমা হল সংলগ্ন মৌরি ক্লিনিকে চিকিৎসায় চরম অবহেলার অভিযোগে ক্লিনিক কর্তৃপক্ষকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে 2 লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। জরিমানার অর্থ পরিশোধে ব্যর্থ হলে 6 মাসের কারাদণ্ড ভোগ করতে হবে বলে রায়ে উল্লেখ করা হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত 9টায় এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন গৌরনদী উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাজীব হোসেন। ঘটনার সূত্রপাত ঘটে সোমবার 23শে জুন সুন্দরদী গ্রামের বাসিন্দা আব্দুর রাজ্জাক তার 13 বছর বয়সী মেয়ে ফাতেমা আক্তারকে অসুস্থ অবস্থায় মৌরি ক্লিনিকে নিয়ে এলে। তিনি অভিযোগ করেন, মেয়ের শারীরিক অবস্থা গুরুতর হলেও ক্লিনিক কর্তৃপক্ষ যথাযথ চিকিৎসা না দিয়ে অবহেলা দেখায়। এমনকি ক্লিনিক কর্তৃপক্ষের সঙ্গে চুক্তির খরচ কমাতে অনুরোধ করলে তারা চিকিৎসা বন্ধ রেখে হঠাৎ ছাড়পত্র প্রদান করে রোগীকে সরকারি হাসপাতালে পাঠিয়ে দেয়। এতে ফাতেমার জীবন ঝুঁকিতে পড়ে যায়। রোগীর পরিবারের পক্ষ থেকে দায়ের করা অভিযোগের ভিত্তিতে গৌরনদী উপজেলা প্রশাসন অভিযান পরিচালনা করে। তদন্তের প্রাথমিক সত্যতা মিললে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মৌরি ক্লিনিক মালিককে 2 লাখ টাকা জরিমানা ও অনাদায়ে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। অবশেষে জরিমানার টাকা পরিশোধ করে রক্ষা পেয়েছেন ক্লিনিক মালিক মাহমুদ হোসেন মুহিত শরীফ। স্থানীয়রা জানান, মৌরি ক্লিনিক দীর্ঘদিন ধরে নানা অনিয়ম ও অব্যবস্থাপনার জন্য আলোচিত। এলাকাবাসীর অভিযোগ ছিল। গৌরনদী উপজেলা সহকারী কমিশনার ভূমি রাজীব হোসেন বলেন, রোগীর জীবনে ঝুঁকি নিয়ে কোনো ধরনের ব্যবসায়িক লেনদেন বা অবহেলা বরদাস্ত করা হবে না। মৌরি ক্লিনিক কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রমাণ পাওয়ায় জরিমানা করা হয়েছে। ভবিষ্যতে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এ ধরনের অভিযান ও শাস্তির মাধ্যমে প্রাইভেট ক্লিনিকগুলোর অনিয়ম রোধে প্রশাসনের কঠোর অবস্থান জনগণের আস্থা ফেরাতে ভূমিকা রাখবে বলে মনে করেন সচেতন মহল। পাশাপাশি জনস্বাস্থ্য রক্ষার সরকারি তদারক আরও জোরদার করার দাবি উঠেছে।
ফেক একটা রিলিজ লেটার দিয়ে ওকে শেরেবাংলা মেডিকেলে ওনারা রেফার করে দিয়েছে। তো বাচ্চার অবস্থা সন্ধ্যার পর থেকে আশঙ্কাজনকভাবে খুব খারাপ হচ্ছিল। এই কারণে আমরা আবার ওকে নিয়ে এসেছি এবং ওকে যখন রিলিজ করেছে তখন ওর জন্য কোনো মেডিসিনও প্রেসক্রাইব করেনি। বা ডাক্তারের সাথে যখন আমরা কথা বলেছি, একদম পরিষ্কারভাবে ডাক্তার বলেছে যে ওর এখন সার্জারি করা যাবে না এবং 1.5 মাস সময়, 1.5 মাস পর্যন্ত ওকে ওষুধ প্রেসক্রাইব করেছে ডাক্তার, যে ওষুধ খেতে হবে, ওষুধ খাওয়ার পরে ওর ব্যথা যদি কমে যায়, এটা নিয়ন্ত্রণে চলে আসে, তখন ওর সার্জারির জন্য এগোতে হবে। কিন্তু এই ধরনের কোনো ধরনের কোনো পরামর্শ ছাড়া, কোনো ধরনের ওষুধ প্রেসক্রাইব করা ছাড়াই ওকে ওনারা ছেড়ে দিয়েছে এবং এতে আসলে ওর জীবন বিপন্ন অবস্থায় পড়েছে। এই কারণে আমরা ভোক্তা অধিকার আইন 2009 এর 52 ধারায় যেহেতু যে আমাদের যে পেশেন্ট, সে পেশেন্ট যেহেতু তার জীবন যেহেতু বিপন্ন হয়ে গিয়েছিল অলমোস্ট, এটা আশঙ্কা তৈরি হয়েছিল, আমরা এই জন্য এই অত্র ক্লিনিকের, মৌরি ক্লিনিকের মালিক, ওনাকে আমরা 2 লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করেছি। যদি উনি অর্থদণ্ড প্রদান করতে ব্যর্থ হয় তাহলে কারাদণ্ড, 6 মাসের কারাদণ্ড করা হয়েছে।
News Fairy, Shrabani, Gournadi.
ধন্যবাদ।